আমার হচ্ছে ফ্রাই খুব পছন্দ, আমার নিফরা সোনারও অনেক পছন্দ। নিফরা সোনা বড়ান্টি বাসায় এসে বলছে বড়ান্টি আমার জন্য ফ্রাই করো। দেখেন আমার বড়াপা নিফরা সোনাকে এক প্লেট ফ্রাই করে দিয়েছে। আরও তো ওই যে বাজাবাজি হচ্ছে, নিফরা সোনা কি এক প্লেট ফ্রাই খায়? মানে মেয়ে বলছে এই হলো, মেয়ে তো একটা ফ্রাই খাবে না, বড় আন্টির কাছে আবদার ফ্রাই খাবো। বড় আন্টি শুরু করেছে ফ্রাই ভাজা। জন্য বড়াপুর বাসায় আজকে চলে আসছি, আমিও বড়াপুর বাসায় চলে আসছি। এই আর কি নিফরার কবিতার নিয়ে। না হ্যাঁ হচ্ছে ওই যে কক্সবাজার গেছে বন্ধুগুলো ঘুরতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেওয়ান ফারজানা। কি অবস্থা, সবাই ভালো আছেন? আমি একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর আমরা নারায়ণগঞ্জ যাচ্ছি, বিশেষ করে নিফরা সোনা বড় আন্টির বাসা যাচ্ছে অনেক দিন পর। এটা হচ্ছে বন্ধন কাউন্টারে বন্ধন বাসে উঠেছি। নিফরা সোনা কোনোভাবেই বাসে যাবে না, কিন্তু আসলে আমি বাসে তাকে নিতে চাইনি। আমিও চেয়েছিলাম তাকে উবার কল করে নিয়ে যাবো, কিন্তু উবারে প্রায় পনেরোশো টাকা বিল আসছে। আমি যেহেতু মধ্যবিত্তির মানুষ, আমি একটু চেষ্টা করি সব কিছুতে একটু হিসাব টিসাব করেই চলতে। পনেরোশো টাকা দিয়ে নারায়ণগঞ্জ যাওয়ার মতো আমার অবস্থা নাই, আর আমি চাইতেও চাই না। তো মেয়েকে বললাম, আম্মু শোনো, তোমাকে সুন্দর করে পাশে একটা সিট দিয়ে তোমাকে নিয়ে যাব, সাথে তোমার হচ্ছে পুতুলটাকেও একটা সিট দিবে, এভাবে বলে ওকে নিয়ে গেছি। তারপর ওর পুতুলটাকে বসায় নিয়ে যাবো, আচ্ছা বসায় নিয়ে যাও, আর কবিতাকে পিছনে বসেছি। নব আবার তখন ছিল না, ও হচ্ছে কক্সবাজারে গিয়েছিল। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, নারায়ণগঞ্জ শহর যে এত সুন্দর হয়ে গেছে অকল্পনীয়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যারা আমার মতো, আমি এর মধ্যে গিয়েছি নারায়ণগঞ্জে অনেকবার, কিন্তু রাত্রেবেলা গিয়েছি তো এই জন্য রাস্তাঘাট কোনো কিছু বুঝতে পারি না যে রাস্তাঘাট কেমন কি না। বাট এখন রাস্তাঘাট এত সুন্দর হয়েছে, আপনি নারায়ণগঞ্জ শহর কোনোভাবেই চিনতে পারবেন না। আপনার মনে হবে যে বিদেশের কোনো জায়গায় এত সুন্দর করে ফেলছে নারায়ণগঞ্জ শহর। সত্যি আমি পুরো অবাক। উপরে দেওয়া রাস্তা, নিচে দেওয়া রাস্তা, আর সব রাস্তা এত সুন্দর। আপনার যদি জ্যামজট না থাকে, ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার লাগবে। মানে এত সুন্দর রাস্তাঘাট এখন। এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার। যেহেতু আমি গাড়ির ফার্স্ট বসা, মানে ড্রাইভারের পিছনেই আমি বসেছিলাম, এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করতেছি যে নারায়ণগঞ্জের শহরটা এখন অনেক সুন্দর হয়ে গেছে। যদি আমার মতো কেউ যেয়ে দেখতে চান তাহলে অবশ্যই যাবেন, আরও ভালো লাগবে। তারপর আরেকটা পার্ক আছে, রাসেল পার্ক, ওই পার্কেও নিফরা সোনা, ওর হচ্ছে নাজিফা আপু, ওর বড় আঙ্কেল, তারপর ও তাসনিম ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল। আমি যাইতে পারিনি, আমার শরীরটা বেশি ভালো ছিল না এই কারণে। দেখেন কি সুন্দর একটা সিস্টেম করেছে। এটা হচ্ছে শিবু মার্কেট, আরেকটা কি জানি জায়গা, ওই জায়গাতে এরকম উপরে দিয়ে গাড়ি যাবে, নিচে দিয়ে হচ্ছে আরেকটা গাড়ি যেতে পারে। এদিকে হচ্ছে নিফরা যাবে দেখে নাজিফা খুশির ঠেলায় এতদিন পরে নিফরা যাচ্ছে, নিফরার জন্য ক্লে কিনা রাখছে, নিফরা এগুলো দিয়ে কাটাকাটি করতেছে, এই করতেছে সেই করতেছে। নিফরাও তো খুব খুশি। এদিকে নিফরা হচ্ছে বড় আঙ্কেলের সাথে আর তার নাজিফা আপুর সাথে ঘুরতে গেছে। দেখেন না, আমাকে নাজিফা বলছিল আমার না প্রচণ্ড শরীরটা খারাপ ছিল দেখে আমি রাসেল পার্কে যেতে পারিনি, বাট পার্কটা খুবই সুন্দর। দিনের বেলা একরকম সুন্দর পার্কটা, রাতের বেলা আরেক রকম সুন্দর। দেখেন কি সুন্দর ভিউটা, আশেপাশের ভিউটা রাতের বেলা কিন্তু খুবই সুন্দর লাগছে। নিফরা সোনা তো খুবই খুশি খেলাধুলা করে, তারপরে সে পাইছে বাবল। আর কি কোনো কথা আছে বলেন, বাবল পেলে তো মেয়েরা বাচ্চারা এমনিতেই খুশি, তাই না? বাট পার্কটা আমার খুব পছন্দ। যায় না আপনারা কেউ রাসেল পার্কে গিয়েছেন কিনা, আর আমার ভিডিও দেখার পরে যদি কেউ গিয়ে থাকেন বা আগে গেছেন অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আমি যাই নাই, বাট আমার যাওয়ার খুব ইচ্ছা আছে, কবে যাবো জানি না। নিফরা সোনা খুব মজা করে আসছে। এই ভিডিওগুলো আবার নাজিফা ছোটো ছোটো করে তার ভিডিওগুলো করে নিয়ে আসছে। এই হলো অবস্থা, নাহলে তো আমি ভিডিও বানাইতে পারতাম না। নিফরা সোনা আবার সব কিছু দেখতে চায়, সব কিছু ঘোরাঘুরি করতে চায়। এটা হচ্ছে নাজিফার বিড়াল কিটু, কিটুকে নিয়ে আবার মোরসালিন মজা করতেছে। ভাই বোন একসাথে যা হইলে হয়। এই যে দেখেন ভাই বোন একসাথে সবগুলো কি জানি খেলতেছে, কাঠ উলু কাঠ না কি কাঠ জানি খেলতেছে। এখানে কিন্তু নিফরা সোনা আছে, নাজিফার চিপার মধ্যে পড়ে গেছে। এই হলো তাদের অবস্থা, তারা একসাথে ভাই বোন হলে এরকম করে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট দিয়ে জানাবেন।